ভারতের সাধক রাম ঠাকুর। ঠাকুরের এক ভ্রাতুষ্পুত্র তাকে জোর করে চেপে ধরলেন, আর এমন ঘরছাড়া বিবাগী থাকা তার চলবে না, এবার তাকে বিবাহ করে সংসারী হতে হবে, গৃহ ও আত্মপরিজনের দায়িত্ব গ্রহণ করতে হবে। বাড়ির আর সকলেও মহা উৎসাহী হইয়া উঠলেন। সকলের এ অনুরোধ ঠাকুরকে রাখতেই হবে, বিবাহ না করিলে কোনো মতেই এবার আর তাকে ছাড়া হইবে না। ভ্রাতুষ্পুত্রটি তো আবেগ ভরে ঠাকুরের পায়ের উপরই পড়িয়া রইলেন। তার মুখের কথা না নিয়া তিনি ভূমিশয্যা ত্যাগ করিবেন না। ঠাকুরের যুক্তি, তর্ক, অনুরোধ, উপরোধ সমস্ত কিছুই ব্যর্থ হইল। ঠাকুর যেন এক মহা সমস্যায় পড়িয়া গিয়াছেন। তাই তো কি করা যায়, সকলে এমন করিয়া ধরিয়াছে, এবার তো আর এড়ানো যাইবে না। অবশেষে নিরুপায় হইয়া তিনি সম্মতি দিলেন। বাড়ির লোকদের কহিলেন, আচ্ছা কি আর করা যায়, এবার তবে তোমরা ভালো করে পছন্দসই কনের খোঁজ খবর করো। কিন্তু পরক্ষণেই আবার কহিলেন, হ্যাঁ ভালো কথা মনে পড়েছে, কলকাতায় কৃষ্ণবাবু নামে এক ইঞ্জিনিয়ার আছেন, তার বড় ইচ্ছে আমায় তার একটি কন্যা দান করেন। আমি কথা দিয়েছি বিয়ে যদি করতেই হয় তার মেয়েকেই করব, তাকেই বরং এজন্য এক জরুরি চিঠি দেওয়া যাক। সেই দিনই ব্যস্ত সমস্ত হইয়া কৃষ্ণবাবুর কন্যার পাণিগ্রহণের প্রার্থনা জানাইয়া তিনি চিঠি দিলেন। বেশ কিছুদিন কাটিয়া গেল, কিন্তু কলিকাতা হইতে কোনো উত্তর আসিল না। ইতিমধ্যে ঠাকুরও একদিন সুযোগ মতন বাড়ি হইতে অন্তর্হিত হইলেন। মাসাধিককাল পর কৃষ্ণবাবুর প্রত্যাশিত পত্রটি পাওয়া গেল। লিখিয়াছেন, ঠাকুর কৃপা করিয়া তার কন্যাকে গ্রহণ করিবেন জানিয়া তিনি মহা আনন্দিত। তার পরম সৌভাগ্য যে তার বংশ এভাবে ধন্য হইয়া যাইতেছে। আরও জানাইলেন, কলকাতায় প্লেগের প্রাদুর্ভাব হওয়ায় তিনি সপরিবারে সিমলায় আসিয়াছেন, তাই পত্র দিতে এত বিলম্ব হইল। বলা বাহুল্য, ভাবী বর ইতিপূর্বেই সুযোগ বুঝিয়া কোথায় সরিয়া পড়িয়াছেন। ঠাকুরের সেদিনকার এই সুচতুর অভিনয়টির প্রত্যক্ষদর্শী হিসাবে শ্রী মহেন্দ্র চক্রবর্তী লিখিতেছেন, এই বিবাহ ব্যাপারে ঠাকুর যে একটু রসিকতার অবতারণা করিয়াছিলেন তাহা সে সময়ে বেশ উপভোগ হইয়াছিল। রাত্রিতে বিছানায় বসিয়া বিবাহের প্রসঙ্গ তিনি করিতেছিলেন। আমার ছোট ভাই বালক হাঁ করিয়া তার কথা গিলিতেছিলেন। প্রথমত তিনি কৃষ্ণবাবু ও তার কন্যার কথা বলিলেন। কন্যাটি অতি ধর্মপরায়ণা, সচ্চরিত্রা, সেও যোগ অভ্যাস করে ইত্যাদি। তারপর বিবাহের কথা। বিবাহ কলকাতায় হইবে, আমরা তার বিবাহে বরযাত্রী হইয়া কলকাতায় যাইব। কলকাতা প্রকাণ্ড শহর, খুব সাবধান হইয়া চলাফেরা করিতে হয়। কৃষ্ণবাবু খুব বড় লোক, আমাদের মতন তারা নোংরা থাকেন না। আমাদিগকে ভব্য সভ্য হইয়া চলিতে হইবে। আমাদের বাড়ির ঘর দরজা পথঘাট সব পরিষ্কার করিতে হইবে। একখানা নতুন ঘরও তৈয়ার করা আবশ্যক, ইত্যাদি কত কথাই না তিনি বলিলেন। বলা বাহুল্য, অভিনয়টি ছিল চমৎকার। আমরা অবোধ বালক কয়েকদিন বিবাহ বাড়ির লুচি মন্ডা আর আজব শহর কলকাতার স্বপ্ন দেখলাম। এখন বুঝতে পারি ঠাকুরের সেই ভ্রাতুষ্পুত্র সেদিন কত বড় একটা হঠকারিতার পরিচয় দিয়াছিলেন। আমরা পিপীলিকার শক্তি নিয়া সেদিন অভ্রবেদী বিশালাকার অচল অটল হিমগিরিকে স্থানচ্যুত করিতে প্রয়াস পাইয়াছিলাম। ধৃষ্টতার কাহাকে বলে? অতঃপর বহুদিন আমরা ঠাকুরের আর কোনো সংবাদ পাই নাই। জয় রাম, জয় রাম। লিখেছেন শঙ্করনাথ রায়। গুরু কৃপায় হি কেবলম।